রিয়েল স্টোনে কাজ করা পাচ্ছ। আর হোলসেলে নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে একটা কালার প্রাইস থাকছে করে নিয়ে নিতে পারবে এই কালারটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপের। এখান থেকে তোমাদের অনলাইনে ভাইরাল জিমিচু ফ্যাব্রিক্সের শাড়ি কালেকশন দেখিয়ে দিব। এগুলা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি কালেকশন ফার্স্ট। তো ফার্স্টে আমরা এই কালারটা দিয়ে শুরু করবো। ভাইয়া দেখান, এই যে এইটা দেখো ফার্স্ট, এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনে কাজ করা পাচ্ছ। আর কাপড়টা ভিউয়ার্স এত বেশি গ্লেসি, খুব সুন্দর কিন্তু একটা গ্লেজ দেয়। প্রত্যেকটা শাড়ি থাকবে কত হাত করে ভাইয়া?
চোদ্দ আর ব্লাউজ পিসটা থাকবে এই যেটা ব্লাউজ
আচ্ছা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। শাড়ি থাকবে চোদ্দ হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। এটা থাকবে ব্লাউজের ফ্রন্ট পার্টটা, এটা থাকবে স্লিভসের অংশটা, অনেক বেশি গর্জিয়াস। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
বাইশশো টাকা করে থাকছে এটা। আর এটা আমাদের কাছে হোলসেল নিতে পারবে, এটা আমাদের কাছে অল টাইম এই শাড়িটা থাকে।
আচ্ছা, এটার প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা করে, সম্পূর্ণ রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। ওকে, এটা থাকছে অনিয়ন কালার, অনেকগুলো কালার আছে না সেম ডিজাইনের মধ্যে জাস্ট।
পনেরোটা কালার আছে।
আচ্ছা, পনেরোটা কালার পাবে, আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দেবো। একটা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে। যার যেই কালার ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। আর সামনে যেহেতু পূজা আছে, চাইলে পূজার কালেকশন হিসাবে তোমরা নিয়ে নিতে পারো। এই একটা থাকছে অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে। আর এগুলা যে কোনো পার্টি প্রোগ্রাম, বিয়ের শাদীর অনুষ্ঠানে কিন্তু তোমরা পরে যেতে পারবে। এটা থাকছে অনিয়ন কালার, একদমই সুন্দর এই কালারটা। প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট একা থাকছে অলিভ কালার। ওয়াও, এই কালারটা এত দারুণ। আর এগুলা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে তোমরা বিজনেসের জন্য নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালার। এই কালারটাও কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালার। প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। মানে এগুলো ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, তো তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এই কালারটা এত গ্লেসি ভিউয়ার্স, এত সুন্দর একটা ওয়ার্ক করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পঁচিশ বাইশশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে হোয়াইট কালার। এগুলো তোমরা মানে মার্কেটের যে কোনো শপে যাবে তিন হাজার টাকার নিচে কিন্তু কিনতে পারবে না কোথাওই। প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট কালার। এই যে এটা তো সেম ভাবে অল ওভার বডিতে স্টোনে কাজ করা থাকবে। আর এই স্টোন গুলা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদম ম্যাশিং দিয়ে বসানো, একদমই উঠবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। যারা একটু লাইট কালার পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু তোমরা ব্লু টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে স্টোনের কাজ করা থাকছে, প্রাইসও সেম মাত্র বাইশশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাবে, সেম ভাবে স্টোনের কাজ করা থাকছে।
আপনি যান।
ওয়াও ফিয়ার্স, এই কালারটা এত সুন্দর, এটা কিন্তু তোমরা গায়ে হলুদের জন্য নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং সি টু নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া সংলগ্ন। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।